এই কাজ করেন আমার গাড়ি।
বিআরটিএর ইয়েদেরকে ডাকো।
আপনি আমার এই বুঝাই দিবেন যে আপনি এই কাজ করেন, আপনার পাম্প বাদ, ইঞ্জিন বাদ। জি হ্যাঁ, একটা গাড়িও চলবো না, তাইলে একটা গাড়িও চলবো না। আপনারা যে আইন করতেছেন একটা গাড়িও চলবে না।
শুনেন, এদিকে শুনেন, এটা আইনে না না শুনেন, প্রতিদিনই অসংখ্য গাড়ি ধরা হয় যেগুলার মানমাত্রার নিচে থাকে, সেই মানমাত্রার বাবা বাবা কথা শুনো, কথা শুনো, যেটা মানমাত্রার নিচে থাকে সেই গাড়িগুলার কোনোটাই বিআরটিএ পরিবেশ অধিদপ্তর কেউই সেটা কোনো জরিমানা কোনো ইয়ে করে না।
স্যার আপনারা, আমরা তো আইনের ঊর্ধ্বে না, আইন তো সবার উপরে।
যেটা মানমাত্রার উপরে সেটারই শুধুমাত্র ধরা হয়।
ঠিক আছে স্যার, আপনি বলতেছেন, আমিও বলতেছি যে আমার গাড়ি আপনি ত্রুটি ধরে দেন যে আপনার গাড়ি এই সমস্যা, আপনি কাজ করেন, আমি অবশ্যই কাজ করাবো।
এটা আপনিও জানেন, আপনিও জানেন। এটা কথা শুনেন, হ্যাঁ কাজ করাবেন, সেটার জন্যই তো আপনার
হ্যাঁ তাহলে আমি ইঞ্জিনে কাজ করাবো। আমার যে ইঞ্জিনিয়ার যদি আমার ধরে দেন ইঞ্জিনে এই কাজ আছে, আমার গাড়ি একটু মোবিল খায় না সারা মাসে, আমি কিভাবে বলবো আমার গাড়ি খারাপ?
না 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 এটা পেনাল্টি,
কেন আইন অমান্য করে রাস্তায় নামাইছি না?
অবশ্যই না, আমি ট্যাক্স দিই, ভ্যাট দিই, আমি কি আর আইন অমান্য করব?
আমি গাড়ি ফিটনেস টেস্টিং করছি না।
না না জরিমানা।
আমি কাগজ করতেছি না।
আচ্ছা, যার যার 100-তে 100 ইয়ে বেরোচ্ছে, তার সঙ্গে যার যার 65, আমার কথা শুনেন, না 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 কেন কমাবো বলেন?
স্যার শুনেন, যা হয়েছে একটু কম টম করে করে দেন স্যার।
না না, এটা কম কি? আমি জরিমানা দিব না, আপনি কম করলে তো হইব না, আমি জরিমানা দিব না, না আমি দিব না, কারণ আমার গাড়ি কোনো সমস্যা নাই।
এটা কথা
দৃষ্টিতে দেখা স্যার কমায় দেন স্যার।
যে গাড়ি কালো ধোঁয়া বেরোচ্ছে না তার সঙ্গে বেইনসাফি হচ্ছে কিনা?
না, এটা হচ্ছে না।
বেইনসাফি হচ্ছে না? না না, আপনাদেরকে যদি আমি জরিমানা কমাই, আপনাদেরকে যদি জরিমানা কমাই, আপনাদের যদি আমরা আইনের আওতায় না আনি, তাইলে যে গাড়িটা সঠিকভাবে চালাচ্ছে তার সঙ্গে বেইনসাফি হচ্ছে কিনা এটা বলেন। তাহলে সেই বেইনসাফিটা আমরা কেন করবো বলেন?
স্যার 100 গাড়ি ধরলে আপনি একটা পাবেন, একটা পাবেন স্যার।
বাবা না না, এই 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 খাতায় সব রেজিস্ট্রি হয়, দেখেন
হ্যাঁ দেখেন আপনি
আচ্ছা, আপনি কতটা গাড়ি ধরছেন?
দেখেন।
কতটা গাড়ি ধরছেন?
আজকে কত গাড়ি ধরছেন?
কয়টা গাড়ি ফ্রি ছাড়ছেন?
তাহলে না না, এখানে তো শুধুমাত্র আমি করতেছি, আরো অনেক জায়গায় মোবাইল কোর্ট হচ্ছে না।
না না, আজকে আপনি কয়টা ধরছেন?
বিবেচনা করেন, একটা বিবেচনা করেন।
এই কাজল ভাই, একটু কথাটা বলে স্যার,
নো,
ডাম্পিং কেন যাবে? আমার গাড়ি কোনো সমস্যা নাই, আমার গাড়ি কাগজ ওকে, কেন ডাম্পিং এ যাবে?
এমন না না, তাহলে
দেন স্যার, দেন স্যার, আমরা ভালো নেই স্যার।
আপনার গাড়ি কোনটা?
স্যার শুনেন, আমরা যারা ব্যবসা কিন্তু এটা আমাদের একটা গাড়ি চালায় সারা মাসে আমরা 20,000 টাকা পাই না, তার ভিতরে মামলা দেয় 10,000 15,000 টাকার।
আপনাদের গাড়ি কোনটা? আই দাঁড়াও, চিল্লাও না, একজনের সঙ্গে কথা বলতেছি, একজনের সঙ্গে আমি কথা বলতেছি। এইটা যদি জরিমানা কমানো হয়, একটা যদি জরিমানা কমানো হয়, বাকি যে গাড়িগুলো ঠিক আছে তাদের সঙ্গে বেইনসাফি হয় কিনা?
না স্যার, এটা ঠিক আছে। এখন ঘটনা হলো আমাদের দিকে একটু দেখেন স্যার, আমরা ভালো নেই স্যার, আমরা অনেক অনেক
বেইনসাফিটা কেন করব? সেটা নাই। যাদের কাগজপত্র ঠিক আছে, আমি কিন্তু কোনো কাগজপত্র দেখি নাই, ধরে নিলাম কাগজপত্র ঠিক আছে, তাহলে এই যে কালো ধোয়ার বিষয়টা, এই বিষয়টা যদি ঠিকঠাক মতো থাকে, তাহলে কি আপনাদের কোনো গাড়ি আটকায়?
এখানে সর্বোচ্চ জায়গা হলো আপনি, আপনার কাছে আমরা একটা রিকোয়েস্ট করলাম, আমাদের একটু না আপনার মধ্যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা একটু কমাই দেন স্যার, যেন আমরা বাঁচতে পারি স্যার।
আটকায়। আমি কিন্তু গাড়ি কাগজপত্র পরীক্ষাই করি নাই। গাড়ি কাগজপত্র আছে কি নাই,
যান স্যার,
কমাইলে সবাইটা কমাইতে হবে। এটা কি ঠিক হবে?
স্যার একটু আজকে লেগে এটা করেন, দেন ব্যবসার অবস্থা খুবই খারাপ।
যান স্যার, একটু দেখেন স্যার, আমরা ক্ষমা করে দেন আমাকে,
সেটা কি ঠিক হবে?
এখন ঠিক হবে না আপনার দৃষ্টিতে, আমার দৃষ্টিতে তো এটা ঠিক হবে
সেটা কি ঠিক হবে? না না, এক একজনের এক এক রকম অপরাধ।
যদি ঠিক করে।
না।
এই কথা শুনেন না, এদিকে দাঁড়ান,
আপনি এখন যে গাড়িগুলো ধরতেছেন
ওই দেখেন আপনারা পার্সেন্টেজটা দেখেন।
দেখেন, একটা রাখছে 100, একটা আসছে 72, একটা 96, 97, 45, 45 বাদ।
97, 45, 85।
বসুমতী প্রথমে আসছে 98, পরে তার আরেকবার ইয়ে করার পর আসছে 85। এক একজনের এক এক রকম। সবাই রে, তাহলে আমার কমাইতে হবে সবাই রে।
স্যার, আপনারা যেভাবে আপনারা অ্যাক্সেলেটর পাড়া দিয়া মিটার ধরেন সেভাবে এভাবে প্রত্যেকটা গাড়ি হবে, প্রত্যেকটা গাড়ি হবে স্যার।
বসুমতী।